মানুষের ব্যবহার অথবা প্রতিষ্ঠানের মাপকাঠি বোঝাতে গোল্ড স্ট্যান্ডার্ড তো আমরা শুনে আসছি চারপাশে। চলুন একবার দেখে নেওয়া যাক শব্দটি কোথা থেকে এলো। গোল্ড স্ট্যান্ডার্ড অর্থাৎ সোনার মান্যতা হলো এক ধরনের আর্থিক ব্যবস্থা যেখানে মুদ্রার মূল্য সোনার সাথে যুক্ত থাকে। এই ধরনের মুদ্রাগুলো মুক্তভাবে নির্দিষ্ট পরিমাণ সোনার সাথে পরিবর্তন করা যায়। এই সিস্টেমের অধীনে সোনার আমদানি ও রপ্তানির বিধি নিষেধ মুক্ত ছিল। যে দেশগুলো এই মান্যতা ব্যবহার করত তারা সোনার জন্য একটা মূল্য ধার্য করতে পারত। সোনার সমস্ত ক্রয় ও বিক্রয় তখন সেই মূল্যেই হতো। প্রায় ছয়শো খ্রিস্টপূর্ব থেকে ভারতীয় উপমহাদেশে সোনার বিনিময়ে ক্রয় বিক্রয়ের প্রথা চালু হয়ে গেলেও সোনার মূল্যের সঙ্গে মুদ্রাকে প্রথম সংযুক্তিকরণ করা হয় আঠারোশো একুশ খ্রিস্টাব্দে ব্রিটেনে। অর্থাৎ মানুষ নিজের সোনার বিনিময়ে ব্যাংক থেকে টাকা নিয়ে তা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারত এবং প্রয়োজন মতন টাকা ব্যাংকে জমা দিয়ে তার সমান পরিমাণ সোনা তুলে নিয়ে যেতে পারত। যেমন উনিশশো চল্লিশের দশকে পঁয়ত্রিশ ডলার দিয়ে এক আউন্স সোনা নেওয়া যেত। পরবর্তীতে আরও দেশে এই ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে শুরু করে এবং যেহেতু এই নিয়মে টাকার মূল্য সোনা দিয়ে পরিবর্তন করা যেত তাই বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যের বিপুল বৃদ্ধি হয় এবং টাকার এই মূল্যকে বলা হতো গোল্ড স্ট্যান্ডার্ড। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় গোল্ড স্ট্যান্ডার্ড প্রথা বড় ধাক্কা খায়। বিভিন্ন দেশ যেরকম ইংল্যান্ড টাকার বিনিময়ে সোনা দেওয়ার প্রথা সাময়িকভাবে বন্ধ করে দেন। উনিশশো আঠাশ সালে পুনরায় তা চালু করা হলেও আবার উনিশশো ত্রিশ সালের গ্রেট ডিপ্রেশনের সময় থেকে এই ব্যবস্থার অনেক সমস্যা সামনে আসতে শুরু করে। ফলস্বরূপ টাকার বিনিময়ে সোনা তুলতে পারার প্রথাকে বন্ধ করে দেওয়া। পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে ইউরোপ ও আমেরিকা Bretton wood agreement স্বাক্ষর করে। এতে বলা হয়েছে আমেরিকান ডলার সোনা দ্বারা সংরক্ষিত থাকবে, অর্থাৎ গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করবে, আর অন্যান্য দেশ সোনার বদলে ডলারকে বাণিজ্যিক কারেন্সি হিসেবে ব্যবহার করবে। কোনো ব্যক্তি ব্যাংক থেকে আর টাকার বিনিময়ে সোনা তুলতে পারবে না, তবে কোনো দেশ চাইলে ডলারের পরিবর্তে সেই মূল্যের সোনা আমেরিকা থেকে আমদানি করতে পারবে। উনিশশো একাত্তর সালে এই ব্যবস্থাও আমেরিকা বন্ধ করে দেয় এবং উনিশশো ছিয়াত্তর সালে সরকারিভাবে গোল্ড স্ট্যান্ডার্ড ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।